আজ হলো ভূত চতুর্দশী, তাই সকাল সকাল শাক নিয়ে বসে পড়েছি, কেন আজ 14 শাক খেতে হয়। আর শাকের পরিমাণটা একটু বেশি, কারণ আমাদের ফ্যামিলিতে মানে 8 জন, আমাদের হচ্ছে কি জয়েন্ট ফ্যামিলি, একটু বেশি না হলে তো হবে না, তাই দুরকম শাক একটু বেশি করে নেওয়া হয়েছে। তারপরে আমার বরমশাই এসে গিয়েছে, তা খেতে দিয়ে ওনার সঙ্গে গল্প করছি আর সবজি কাটছিলাম। তারপরে চান করে ঠাকুরের দিয়ে দুপুরে খেতে বসেছি। দুপুরের মেনুতে ছিল এই যে 14 শাক, একটা বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর ভেটকি মাছ কচু আলু দিয়ে, আর একটা জলপাইয়ের চাটনি। তারপরে সন্ধ্যাবেলা এই যে আমাদের নিয়ম হচ্ছে কি, যেদিন 14 শাক খায় সেই দিনই 14 প্রদীপ দেয়, তাই যে প্রদীপ রেডি করছি, 14 প্রদীপ দেব। আর আমাদের কালী পুজোর দিন হচ্ছে কি বাতি দেয়, আর 14 প্রদীপ দেয়। যেদিনেই 14 শাক খায় সেদিনেই 14 প্রদীপ দেয়া হয়। প্রথমে দেবো তুলসীতলা, এটা আমার শাশুড়ি মা প্রথমে তুলসীতলায় দিচ্ছেন। তারপর এটা আমার দিদি শাশুড়ি, তারপরে আমার মাম্মাম, তারপরে আমি দিয়ে তারপরে আমাদের গেটে পাঁচিলের দুই সাইডে, গেটের দুই সাইডে দিয়ে দিলাম। দিয়ে তারপর তুলসী তলায় দিলাম, মানে প্রদীপটা ঠিক ছিল না তাই ঠিক করে দিয়ে দিলাম।
এটা এটা এটা।
তারপরে সবার ঘরের সামনে একটা করে প্রদীপ দিয়ে দিলাম। তারপরে পুকুরে একটা ভাসিয়ে দিলাম। কাদের কাদের এরকম নিয়ম আছে কমেন্ট করে বলো, আমাদের মতো এরকম নিয়ম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।